হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুবই সহজে কিভাবে নারকেলের সন্দেশ তৈরি করবেন সেই রেসিপি নিয়ে আসলাম। মাত্র দশ মিনিটে এই নারকেলের সন্দেশ তৈরি করা যায়। সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি নারকেল নিয়েছি, দুই কাপের মতো নারকেল হয়েছে। নারকেলগুলি একদম ফ্রেশভাবে কোরাতে হবে যেন কালো অংশ না উঠে। তো নারকেলগুলি আমি একটি মিক্সিং জগে দিয়ে দেব, দিয়ে ব্লেন্ডার করে নেব। একদম পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দুধ দিয়ে ব্লেন্ডার করতে হবে। এই যে আমার মিক্স করে ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন সবগুলি একটি ফ্রাই প্যানে নিয়ে নেব। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই সন্দেশগুলি তৈরি করা যায়। এখন সাথে আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দেব। আর এখানে আমি হাফ কাপের একটু কম দুধের ক্ষীর বানিয়ে নিয়েছি। দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম, সেগুলি দিয়ে দেবো সাথে। স্বাদ মতো লবণ দিয়ে একদম হালকা আছে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। কিছুতে চুলার আঁচটা একদম বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। একদম হালকা আছে দশ পনেরো মিনিট ধরে ভেজে নিতে হবে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন সব সময়। তো এই যে সন্দেশের যে পানিগুলি ছিল বা দুধের যে পানিগুলি ছিল ওগুলি সব শুকিয়ে আসছে। আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। এখন আমি হাতে নিয়ে দেখব, যদি বলের মতো হয়ে যায় তাহলে যে ভাববো হয়ে গিয়েছে। এই যে বলের মতো হয়ে গিয়েছে, হাতে লেগে আসে না, তার মানে হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে নিয়ে গরম অবস্থায় এগুলি বানিয়ে নেব। এখন আমি সাজ নিব, সাজের মধ্যে ঘি মেখে দেব, তাহলে সন্দেশগুলি তাড়াতাড়ি উঠে আসবে। এখন আমি সন্দেশের যে পুরটা সেগুলোতে অল্প পরিমাণে নিয়ে গোল করে নেব। গোল করে নিয়ে যে সাজটা আছে সে সাজে দিয়ে দেব, দিয়ে চেপে চেপে ডিজাইন করে নিতে হবে। এই যে একটা হয়ে গিয়েছে। এখন একটু হাতের মধ্যে জাকির জাকালে সুন্দর করে উঠে আসবে। এই এরকম করে সবগুলি বানিয়ে নেব।
এই যে সবগুলি বানানো হয়ে গিয়েছে, এখন আমি ফ্যানের নিচে এক ঘন্টা রেখে নিয়ে আসলাম। এই সন্দেশগুলি পুরো রাত্রে ফ্যানের নিচে রাখলে একদম শক্ত হয়ে যাবে। তো মোটামুটি শক্ত হয়েছে, এখনও ভালো করে হয় নাই, এক ঘন্টা যেহেতু রেখেছিলাম। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।